আপনি যদি কোনো রোগ সারানোর জন্য এলাচ খেয়ে থাকেন কিংবা মুখে দুর্গন্ধ দূর করার জন্য মাঝে মাঝে এলাচ মুখে দেন, তবে আজকে থেকে সতর্ক হয়ে যান। পাঁচ ধরনের রোগ শরীরে নিয়ে কখনোই এলাচ খাওয়া উচিত নয়। এলাচ কিছু কিছু ওষুধের সাথে বিরূপ প্রতিক্রিয়াও করতে পারে। আজকের ভিডিওতে জানাবো কাদের এলাচ খাওয়া মোটেও উচিত নয় বা খেলেও কী পরিমাণে খাওয়া উচিত। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে ক্লিক করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদেরকে দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এলাচ কারো কারো শরীরে অ্যালার্জেটিক প্রতিক্রিয়া ঘটাতে পারে। এলাচ যা মানুষ তাদের প্রাকৃতিক মাউথ ফ্রেশনার হিসেবে অনেক সময় মুখে দিয়ে থাকে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এটি অ্যালার্জি সৃষ্টি করে। কারণ এলাচ খাওয়ার পরই তাদের চুলকানি, মুখ বা গলা ফুলে যাওয়া, লালা পড়া, শ্বাস নিতে অসুবিধা, এই ধরনের লক্ষণগুলো দেখা যেতে শুরু করে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে তবে দেরি না করে দ্রুত ডক্টরের পরামর্শ নিন, কারণ এটি মারাত্মক হতে পারে। এছাড়াও কারো কারো এলাচের শরীরেও অ্যালার্জির সমস্যা বেড়ে যায়, প্রচুর পরিমাণে হাঁপানি হতে পারে। আপনি যদি এলাচ খাওয়ার পরে এমন ধরনের কোনো সমস্যা খেয়াল করে থাকেন তবে বুঝবেন আপনার এলাচে ইনটলারেন্সি আছে, তবে আপনার এলাচ খাওয়া চলবে না। এছাড়াও দিনে যদি দুটোর বেশি এলাচ কেউ খেয়ে ফেলে তাদের ক্ষেত্রে কাশি, বমি হয়ে যাওয়া, অতিরিক্ত পরিমাণে ঠান্ডা লাগার সমস্যা কিংবা খাবার বিষাদ অনুভব হওয়া, এই জাতীয় সমস্যাগুলো হতে পারে। এলাচ এই সমস্ত রোগীদের ক্ষেত্রে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল ব্যাঘাত ঘটাতে পারে, যার ফলে পেট খারাপ হয়ে যাওয়া, বদহজম, ডায়রিয়ার মতো উপসর্গ দেখা যেতে পারে। তাই আপনি পরিমিত মাত্রায় এলাচ খাবেন, দুটোর বেশি এলাচ নয়। কাঁচা এলাচ দুটোর বেশি খেলে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যাওয়া খুবই স্বাভাবিক। তৃতীয় রোগ হিসেবে বলছি যাদের গল ব্লাডারে পাথর বা কিডনিতে কোনো স্টোনের সমস্যা রয়েছে, এলাচ তাদের জন্য ক্ষতিকারক হতে পারে। বিশেষ করে এলাচের বীজ তাদের পাথরের পরিমাণকে আরও বাড়িয়ে দিতে পারে কিংবা প্রচুর পরিমাণে ব্যথার সৃষ্টি হতে পারে। তারা যদি মুখের স্বাস্থ্য ভালো রাখার জন্য এলাচ খান তবে এলাচের বীজ ফেলে শুধুমাত্র খোসাটি খেতে পারেন, কিন্তু বীজ সমেত এলাচ খাবেন না গলব্লাডার ও কিডনির সমস্যার মানুষেরা। চতুর্থ হচ্ছে তারা যারা গর্ভবতী। এলাচ খাওয়ার ব্যাপারে গর্ভবতীরা সচেতন থাকুন। এমনিতে গর্ভাবস্থায় কি খাচ্ছেন ও কি খাচ্ছেন না সে বিষয়ে বিশেষ দৃষ্টি রাখা উচিত। গর্ভাবস্থায় যেহেতু মুখের স্বাদ বিগড়ে যায়, মুখে মেটালিক টেস্ট অনুভব হয়, তাই অনেকে এ সময় এলাচ মুখে দিয়ে রাখতে পছন্দ করেন। তবে সকল গর্ভবতী মহিলাদের জন্য এলাচ নিরাপদ নাও হতে পারে। যদি আপনি গর্ভবতী হয়ে থাকেন এবং এলাচ খাওয়া আপনার পছন্দনীয় হয়ে থাকে, সেক্ষেত্রে একটি এলাচকে ভেঙে নিন। বীজগুলো একটি একটি করে সারাদিনে মুখে অল্প অল্প করে দিতে পারেন। অর্থাৎ একটি এলাচের ভেতরে যে বীজ আছে তা আপনি বারংবার খেতে পারেন, তবে একটির বেশি এলাচ খাবেন না। কিন্তু তারপরেও যদি এলাচ খাওয়ার পরে আপনার সমস্যা অনুভব হয়, বমি বমি ভাব হয়, পেট গোলায়, ডায়রিয়া হয়, পেট ব্যথা হয়, তবে ডক্টরের পরামর্শ ছাড়া কোনোভাবেই আপনার এলাচ সেবন করা উচিত নয়।
পঞ্চম ও সর্বশেষ রোগ হিসেবে বলছি যারা নিম্ন রক্তচাপের সমস্যায় ভুগছেন। উচ্চ রক্তচাপের রোগীদের জন্য এলাচ খুবই ভালো। এলাচ খেলে উচ্চ রক্তচাপ দ্রুত নিয়ন্ত্রণে চলে আসে। তবে নিম্ন রক্তচাপের রোগীদের অতিরিক্ত এলাচ খাওয়া উচিত নয়, কারণ এতে রক্তচাপ হঠাৎ করে কমে গিয়ে মারাত্মক কোনো অবস্থার সৃষ্টি হতে পারে। এই পাঁচ রোগীরা এলাচ খাওয়ার ব্যাপারে বিশেষ সতর্ক থাকুন। সারাদিনে একটি থেকে দুটির বেশি এলাচ খেতে যাবেন না। এবারে বলছি কিছু কিছু ওষুধের সাথে কিন্তু এলাচ পার্শ্ব প্রতিক্রিয়া ঘটাতে পারে। যেমন কেউ যদি ডায়াবেটিসের জন্য কোনো ওষুধ খেয়ে থাকেন কিংবা কিডনি ও লিভারের জটিলতা দূর করার জন্য কোনো ওষুধ সেবন করে থাকেন, তার সাথে এলাচ না খাওয়াই উচিত। খেলেও ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। কিছু কিছু গবেষণায় বলা হয়েছে যে এলাচের এস্ট্রোজেনিক প্রভাব অনেক বেশি, যা শরীরের হরমোনের মাত্রাকে প্রভাবিত করতে পারে। বিশেষ করে স্তন ও জরায়ু ক্যান্সারের ক্ষেত্রে দেহে এস্ট্রোজেনের মাত্রা প্রচুর পরিমাণে বেড়ে যায়। এ সময় যদি আপনি এলাচ খান তবে এস্ট্রোজেনের মাত্রা আরও বেশি বাড়বে, যা আপনার হরমোনকে সংবেদনশীল করে তুলতে পারে। এছাড়াও পিসিওডি ও পিসিওএস এর রোগ যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও এলাচ খাওয়া বিপজ্জনক হতে পারে, কারণ যেহেতু এটি এস্ট্রোজেনিক সমস্যা সৃষ্টি করতে পারে আপনাদের শরীরে, এতে করে তাদের প্রত্যেক মাসে ওভুলেশনের যে প্রক্রিয়া হয় তা বাধাগ্রস্ত হতে পারে। তাই মনে রাখবেন, স্তন ক্যান্সার, জরায়ুর ক্যান্সারে যারা ভুগছেন, এর জন্য যারা মেডিসিন নিচ্ছেন, পিসিওডির সমস্যায় যারা ভুগছেন ও মেডিসিন নিচ্ছেন, যাদের দেহে এস্ট্রোজেনের মাত্রা ইতোমধ্যেই বেশি এবং তার জন্য কোনো মেডিসিন গ্রহণ করছেন, তারা চেষ্টা করবেন ডায়েট থেকে এলাচ বাদ দিতে। তো ভিউয়ার্স, এলাচের এমন উপকারিতা সম্পর্কিত আজকের এই ভিডিওটি পেয়ে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয়ে থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিন। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।